আসসালামু আলাইকুম, নাজমা কুকিং ভিলেজে আপনাদের স্বাগতম। আজকে আমরা আপনাদের এই পুরো গ্রামটা ঘুরিয়ে দেখাবো। চলুন।
আমাদের দাদিকে
আমাদের দাদিকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার।
কি হয়েছে? একটু কথা কি ভুলে গেছিস তাই? আমাদের গ্রামের আশেপাশে দেখুন।
কালকে বৃষ্টি হয়েছিল বন্ধুরা, দেখুন পানি জমে আছে সব জায়গায়। আর আজকে আমরা আমাদের গ্রামের এক পাশে এসেছি।
ওটা
দেখুন বন্ধুরা, আমাদের বাড়ির পূর্ব দিকের এই সাইডটা কত সুন্দর একটা পুকুর। এই পুকুরটার নাম কালসে পুকুর। জমি, এই ছাগলগুলো দেখুন। আমাদের গ্রামটা ছোট হলেও সুন্দর।
আমি কি কথা জানি,
কি বলছে?
তুমি জানো
এত ছাগল কার? কত সুন্দর ছাগল।
এগুলো পিঁজরার
বিকালের সময় এগুলো সবাই বাদে বাদে রাখে।
হ্যাঁ, এগুলা ঘাস খাওয়া হলে সন্ধ্যার সময় সব নিয়ে যাবে ঘরে।
এই দা এই বরকিটা,
গ্রামের পরিবেশটা এত সুন্দর।
বৃষ্টি হয় বেশি পানি জমে।
মেয়ের মানুষ তো আমরা মেহেন্দি পরার জন্য খুব শখ, মেহেন্দি না ছাড়া ঈদ হয় না।
আর কয়দিন পরে ঈদ, ঈদেরও একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা।
হ্যাঁ, দেখো গাছটা কত সুন্দর ফুল, জবা ফুল।
এই তুমি তো কালকেও আসছিলে, আবার আসছো।
দেখুন বন্ধুরা কত সুন্দর জবা ফুল।
হ্যাঁ, 6 মাস, 6 মাস। হ্যাঁ, তিতলতলি বেশি দূর নয়। সাইনাবু ভালো আছে। দেখুন বন্ধুরা, আবিরের হাতে কত সুন্দর একটা জবা ফুল। ও
তুই কি মেয়ে মানুষ আবির? তুই জবা ফুল নিয়েছিস?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আবির একটা দেখেন সরো, আবির একটা টিপ পড়ছে, কত সুন্দর।
আবিরের মেয়ে মানুষ হওয়ার অনেক শখ বন্ধুরা।
হ্যাঁ, এটা আমার একটা ভাইয়ের বাড়ি, আমাদের ওখানে ছিল, এখানে সামান্য একটু দূরে উঠে আসছে।
এ ফুপি,
হ্যাঁ বলো।
আপনি এখান থেকে
রিপা থাক মা। হ্যাঁ আচ্ছা, তুমি দোয়া করো মা। স্যার ইয়ে দেখো ভালো। এ আমার রান্না
বন্যা দেখাবো।
দাও, আপুক দাও একটা। দেখুন বন্ধুরা, দুই দিনের বৃষ্টিতে সব কিছু ডুবে গেছে। দেখেন যত জমি শুকনা ছিল সব ডুবে গেছে পানিতে। এগুলা পানি শুকিয়ে গেলে তারপরে ধান বুনবে এগুলো জমিতে। আসো।
উড়িষ্যা নাকি?
দেখুন বন্ধুরা, কাঁঠাল কত সুন্দর ধরছে।
সিমেন্ট ভরা আছে, আরো দোতলা করবে বাড়িটা।
ওগুলো ধান, বস্তায় ধান তোলে। দেখুন কত কষ্ট করে চাচাটা ধান কাটতেছে পানির ভিতরে।
সাইড হয়ে
এই সাইকেল। দেখুন বন্ধুরা, এই রাস্তাটা ডুবে গেছে পানিতে। দেখুন কি অবস্থা।
এটা আবার কি?
আবির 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 পানি হাত দিও। দেখুন বন্ধুরা আম,
পানিতে কি হয়
কুরবানির
ছোট্ট একটু গাছে প্রচুর আম।
খেলাটা খুবই তৃষ্ণা লাগছে। আপনি
হুম।
তো দিয়ে তাই
দেখুন বন্ধুরা, ছোট্ট গাছে কত ডালিম ধরছে।
ঠিক আছে,
Thank you.
একটা আবার নিবি না। দাদা কালকে এদিকে আবার হচ্ছে ভিডিও করবো আর আমি আরেকটা ছিঁড়ে নিই।
দেখুন গাছে কত সুন্দর খেজুর ধরছে বন্ধুরা,
Wow, এত সুন্দর খেজুর।
কত সুন্দর খেজুর।
এরপর একটা খেজুর হচ্ছে ঢিল মারে পাড়ে দেতা একটা খামো।
এখন কাঁচা, পাকলে পড়বে বুঝছো, তখন খাবে তুমি।
তারপরে একেবারে খুশুম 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 খুশুম।
হুম।
আপনার তো তোমার কাছে পয়সা আছে?
তাছাড়া ভালো।
ঠিক আছে, এদিক থেকে আমি ঘুরে আসি।
না, ওইদিকে যাবো না, এদিকে আসো।
এদিক দিয়ে তো একেবারে বাড়ি পর্যন্ত।
কত সুন্দর দুইটা জবা।
ভালো মাছ টাকি মাছ, শোল মাছ,
বন্ধুরা দেখুন আম, গ্রামে, আমাদের গ্রামে গাছে একটা গাছও বাদ যায়নি, সব গাছে আম, প্রচুর আম ধরছে।
শোল টাকি
এদিকে এদিকে মাছ,
এই যে পুকুরটা দেখুন,
এই যে মাথা বাইর করে আছে,
এই যে মাছ।
তোর কাছে যাস না, আমি উল্টে পড়বো। উল্টে পড়লে তো জায়গাও নেই ওঠার।
এই যে মাছ মাথা বাইর করে আছে।
দেখো কোন দিক থেকে আমি নিচে করে পুকুরে খাই, আমি আস্তে আস্তে উপরে উঠে কোথায় আসার
হুম।
ছাড় দেওয়া গেলাম শাড়ি সহ কম্বো প্যাকেজ, শাড়ি সহ কম্বো প্যাকেজ।
বন্ধুরা দেখুন, এটা তিতুল গাছ, তিতুলে ফুল ধরেছে। এখনো তিতুল হয়নি, কিন্তু প্রচুর ফুল আসছে গাছে। এই তিতুল বড় হলে বিক্রি করে।
মোবাইল নাম্বারটা কি
তেঁতুল বড় হলে একটা ইটা মারে, ঢেল মারে একেবারে।
হ্যাঁ,
এ বাবা দাঁড়াও, হয়েছে ছবি কম তোলো। গাবিন গরুটা নিয়ে এসে ছবি তোলা আছে।
এই গরুটা আমার এক ভাস্তা কিনে নিয়ে আসলো 70,000 টাকা কুরবানির জন্য।
70,000।
70,000 টাকা দাম। আবির দেখো শোনা, আম দেখো গাছে।
পাঁচ বানান।
আম খাবার আপনি দিলেন না তো।
আমার কাছে বিয়ে হয়েছে।
কি গেল?
ওই দেখো ডবল গাছ হচ্ছে।
গাছ ডবল হলে গাছের বিয়ে হয়?
হ্যাঁ, ওই যে গাছের মতন
ও,
আমি তো জীবনেও শুনিনি,
আরেকটা গাছ, ওই যে আরেকটা গাছ
আমি নতুন শুনলাম
এটা নতুন।
হয়েছে, গাছের বিয়ে হয়েছে।
গাছের বিয়ে হয়েছে।
হুম, তা ভালো লাগছে
তাই তোমাকে দেখেন, আপনার লম্বা ঝলঝল।
হাঁসগুলো ধান খাচ্ছে। এই রাস্তাটা একটু চিপা। এই রাস্তায় সামনে দেখতেছেন বন্ধুরা, এটা আমাদের মসজিদ।
বিশাল বড় একটা ডিম বানাচ্ছে ডিম। দেখেন বন্ধুরা, এটা আমাদের গ্রামের মসজিদ, যেটাতে আমরা নামাজ পড়ি।
হ্যাঁ,
যখন আজান দেয় তখন আমরা নামাজ পড়ি এখানে।
হুম,
দেখুন কত আর উপরে লেখাও আছে।
ছোট্ট একটি পুকুর।
পানি অপরিষ্কার, সবুজ পানি চুন দিলে সাদা হয়ে যাবে।
হ্যাঁ, সব যে ড্রেনের মুখটা এই পুকুরে, এই জন্য পানি সবুজ।
চুন দিলে পরিষ্কার হয়ে যাবে।
হুম।
সজল ভাই, ও কলত পানি উঠতেছে না, দেখেন তো কি করা।
পানি আর উঠবে না এখন,
দেরি হবে না,
আবার দেরি হবে।
আবির, আবির এদিকে আসো। রামিসা কই যাও?
তোমাদের কাছেই তো আসলাম।
হ্যাঁ।
কলার রেসিপি। হ্যালো গাইস,
আরিশফা দেখাও আম্মু।
বলো আমি কলা খাচ্ছি, বলো ফুপির বাসায় যাচ্ছি, কলা খাচ্ছি, বলো। বলবে না?
কেন বলবে না তুমি বলো।
আসসালাম
বন্ধুরা, আজকে আমরা রান্না করব খাসির মাংস দিয়ে খিচুড়ি।
ভুনা খিচুড়ি,
আমরা চুলার উপর পাতিল তুলে দিছি। এখন সয়াবিন তেল দিব।
সোয়াবিন তেল দেওয়া শেষ বন্ধুরা।
পরিমাণ মতো আমরা তেল দিলাম, তেজপাতা দিলাম, গোটা মশলা দিব, দালচিনি, সাদা ফল, কালো ফল,
এবার একটু নেড়ে চেড়ে নেব।
পেঁয়াজ রসুন কাটে রাখছিলাম সেটা দিয়ে দেওয়া হবে এখন। গোটা গোটা রসুন ছিলে নেওয়া, পেঁয়াজ কুচি করে কাটা, পরিমাণ মতো আমরা দিয়ে দিলাম। এবার সুন্দর করে লাল লাল করে নেব।
গোটা কয়েক গোলমরিচও দিয়ে দিলাম, লবঙ্গ, যাতে স্বাদটা ভালো আসে। দেখুন ভাজা প্রায় হয়ে হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমাদের পেঁয়াজ এগুলো সব ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখন পোলার চাল এবং মসুর কালারটা একটু ভাজে নেব। একসঙ্গে সব কিছু ভাজে নিচ্ছি আমরা মশলার সঙ্গে। কিছুক্ষণ এভাবে আমরা ভাজে নিই। চাল আমাদের ভাজা ভাজা হয়ে গেছে। আমরা এখানে বাটা মশলা দেব, যেখানে আদা বাটা, রসুন বাটা সব একসঙ্গে, মশলা সহ সব একসঙ্গে বাটা আছে। পোলার চাল এবং মসুর কালার ভাজি আমাদের কমপ্লিট।
প্রেম প্রীতি মাখামাখি ছেড়ে দিয়েও ধরে রাখি, পরাণ ভরে যায় আমার পরাণ পাখি। প্রেম প্রীতি মাখামাখি ছেড়ে দিয়েও ধরে রাখি, পরাণ ভরে যায় আমার পরাণ পাখি। খাসির মাংসটা দিয়ে দিলাম বন্ধুরা, দেখুন খাসির মাংসটা আমার দিয়ে দেব।
চাল আমাদের ভাজা হয়ে গেছে আর খাসির মাংস আমাদের কষা ছিল, এই যে আমরা এখন দিয়ে দিব। দিয়ে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিব।
যদি
কি সুন্দর একটা পোলার চালের গন্ধ বেরোয়েছে।
আমার দাদি বাজারে গিয়েছে, তাই আমার ফুপু রাত দিচ্ছে ভুনা খিচুড়ির সাথে
পটল ভাজি।
ভাজি।
পানি দিই, তারপর লবণ দিই।
লাগে তারপর বিড়া কাম হইল না,
আমাদের এটা প্রায় মাখা মাখা হয়ে গেছে ভাজি কষা।
কষা হয়নি। পানি
তারপরে তুই নাকটা তো।
এখন পানি দিব পরিমাণ মতো। পানি দেওয়ার সঙ্গে সঙ্গে অনেক সুন্দর একটা কালার চলে আসলো আমাদের।
লবণ দিব।
এখন স্বাদ মতো লবণ দিব আমরা, হলুদ গুঁড়া দিব পরিমাণ মতো, কাঁচামরিচ দিলাম। এবার সুন্দর করে নাড়ে নেব।
যাতে করে লবণ হলুদ চালের সঙ্গে মিশে যায়। এবার আমরা ঢাকনাতে ঢাকে দেব।
দেখি বন্ধুরা, আর একটু হবে, ঢাকিয়ে দিই। আমার খিচুড়িটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। আমার খিচুড়িটা হয়ে গেছে বন্ধুরা, দেখুন।
অনেক সুন্দর গন্ধ বের হয়েছে। এবার কি হবে?
পটল ভাজি, পটলটা ভেজে নিব। পটলটা দিয়ে দিলাম, লবণ, হলুদ দিলাম, লবণ আর হলুদ দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে রাখে দিব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বাসায় ছিলাম না, একটু বাজারের দিকে গেছিলাম। আমার মেয়ে রান্না করছে, তাই আমি একটু খাওয়ার সময় আপনাদের সঙ্গে দেখা করার জন্য খাইতে বসছি। দেখেন আজকে ঠান্ডা ঠান্ডা বর্ষার দিন, পানি, ওই জন্য খিচুড়ি রান্না করছে। খিচুড়ি রান্না করছে, পটল ভাজি করছে।
এই দেখেন লেবু, পেঁয়াজ, এগুলো দিয়ে খাই।
আবির বসো।
আয় বসা বসা খাও, খাইলাম।
আমি খাইবো না, আমাকে খিচুড়ি খুম করে দাও,
নাও তোমার প্লেট নাও। মাংস আছে খাও, খাসির মাংস।
মাংস দিয়ে খিচুড়ি হয়েছে, ফাইন লাগছে, আসো খাও।
খুম করে দাও,
খুব সুন্দর স্বাদ হয়েছে, খাও, খাই দেখো, খুব স্বাদ হয়েছে, খাও।
আব্বু খাও,
থাল দাও, থাল দাও, থাল দাও।
খুব সুন্দর আছে, খাই দেখো, একবার খাবে দুবার খাবে।
ও থাল দাও দাও। এই তোমরা সরে যাও, পিছনে সরে যাও, পিছনে সরে যাও, সরে যাও।
ওই খাবে
ওই ভাত খাবে, হ্যাঁ লে যাও।
আপনি খাবেন না।
তুই তুমি এটা খা,
আবির, খিচুড়িটা কেমন হয়েছে?
খুব সুন্দর।
অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ,
খাও, পেট ভরে খাও। বন্ধুরা,
আজকের মতো
আজকের মতন ভিডিওটা এখানে শেষ করব।
ভালো
আপনারা ভালো থাকেন।
লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন,
কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা আমার দাদিকে একটু সাপোর্ট, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আমরা আরো নতুন ভিডিও আপলোড করতে পারি।
প্লিজ প্লিজ।
আসসালামু আলাইকুম।